মা গো মা, কোমরের বেদনা আর ভাল লাগে না, আমার আর সংসার ভাল লাগে না গো। সারা দিন খালি কাজ, কাজ, কাজ। এই বেড়া মস্তানের মতো বইয়াতে ঘরটার মধ্যে।
কি এমন কাজ করো? আমরা তো কাজ করি, আমরা তো তোমরার মতো এত কুহাকুহি করি না।
ও হো, আমরা কোনো কাজ করি না, এটা তোমরা সব না। এই ঘর মুছা, কাপড় ধোয়া, বাসন ধোয়া, রান্দা, ফুলারে লইয়া স্কুলে যাওয়ান একবার, আওয়ান একবার, মাস্টার বাড়ি যাওয়ান একবার, এটা কেডা করে? দুনিয়াটা করন লাগে নিজের হাতে। আজকে আজকে মনটা সিরিয়ালের মতো কোনো তার লগে বাড়ি খায়া সংসার ধর্ম সব ভুইলা যাই।
তাহলে দেরি করতাছো কেরে? বাড়ি খাও, খাইয়া ভুলে যাও গা। আমিও বাচ্চা গেলাম।
তুমি আমার এত বড় কথাটা কইলা, হ্যাঁ? আজকে আমি আর এই জীবন রাখতাম না, আমি এই জীবন রাখতাম না, এত কষ্ট করে এরপরে তোমার কাছে আমার একটু দাম নাই। আজকে আমি এই জীবন রাখতাম না মানে মা।
ও মা গো, কি বাড়ি খাইলো গো।
আমি এখন কোথায় আছি? হ্যাঁ? এটা কোন জায়গা?
ও মা, ঘটনা কিতা ঘটি গেছে না কিতা?
আমি কোথায়? আপনি কে? হ্যাঁ? আমি এখানে কি করে আইলাম?
আরে তুমি তো আমার বউ, এটা তো তোমার বাড়ি।
এই দুষ্ট পুরুষ, আপনি এগুলা কি করে? আমার অবলা নারী পায়ে আপনি এসব করতেছেন? দাঁড়ান, আমি এক্ষুনি কিন্তু লোকজন ডাক দেব।
ও মা গো, সারছে, এটা দিলে তিন দরবার লাগাইছে। কিতা করতাম, কিতা করতাম? আইছে একটা বুদ্ধি।
এই মশাই, আপনি কি প্ল্যান করতেছেন? হ্যাঁ, খুব খারাপ হইব কিন্তু, কইয়া দিলাম।
না না ম্যাডাম, কিচ্ছু খারাপ হইতো না। দাঁড়ান, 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 দাঁড়ান।
মা গো, মাথার কি দুঃখ পাইতাছি গো। কিতা গো, তুমি আমার বাড়ি মারছো কেন মাথাত? হ্যাঁ?
আরে, তুমি বাড়ি খেয়ে তো সব ভুইলা আছলা গা, এর লিগা আরেকটা বাড়ি দিয়া সব মনে করাই দিছি।
আচ্ছা।
কেনে মনে করাইছো? হে, ভুইলা গেছে গা, এইটাই বালা আসতো, উদ্দু দিয়ে আবার আমারে মনে করাই দিছো।
আরে, তুমি তো আমার জান, তোমার ছাড়া আমি কেমনে বাঁচুম কও তো?
ঢপ মারো না, মেইন কথা হইছে চ্যানেলের মধ্যে কমেডি ভিডিও করবো কেডা, এর লিগা আবার তুমি আমার জাগাত আনছো।
মা, তুমি তো আমার সবই বুঝো।
আমি তোমার চিনি না, তুমি কেমন বেটাটা, হ্যাঁ? তুমি যে তুমি স্বার্থ ছাড়া কোনো কাজ করো, আমি
আমি কে? আমি এখানে কি করছি?
ওমা, এক ঘুষি খাইয়ে সব ভুইলা গেছে কেন কিতা?
দিদি, আমি এখানে কি করে এলাম?
আরে, আমি তোমার বউ, দিদি না। আয় হায় রে, মানুষ শুনলে কিতা কইবো গো? আমি বউ তোমার, বউ, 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 বিয়ে করা বউ।
না না দিদি, আপনি আমার বউ না তো, আমি তো আপনারে একদম চিনি না।
মা গো মা, সারছে গো, আবার একটা দিও না গো, তোমার নাইলে বুঝতে পারো না গো, দাঁড়ান, দাঁড়ান।
No, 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 no.
আপনি আমার আবার কেন মারলেন দিদি? আমি কি কোনো দোষ করেছি?
সারছে গো, হন্তি ঘুষি খাই অবস্থা মনে পড়তাছে না। হায় রে, ওরে আমি কিতা করতাম? আরে আমি তোমার বউ, দিদি না।
দিদি, আপনি কান্না করতেছেন কেন?
জানতাম না, হ্যাঁ, আমি তোমার বউ তো জান, আমি তোমার দিদি না। তুমি একটু মনে করো, তুমি ব্রেনটার মধ্যে একটু সুট লাগাইয়া দেখো না, আমি তোমার বউ, বিয়ে করা বউ।
ছি, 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 ছি রে ননি, মিছা কথা কইেন না দিদি, আমার বউ আরো সুন্দর। আপনার যে দরজাল মহিলা লাগতেছে, আমার বউ একদম ময়নার মতো।
তুমি একটু মনে করো জান, আমি তোমার বউ, আমি তোমার বউ। তুমি এই কথাটি আমার কেমনে কইতেছো? হ্যাঁ, তোমার মাথার মধ্যে একটু সুট লাগাইয়া দেহ জান, আমি তোমার বউ। এক লগে গান গাইছি, এক লগে খেলছি, এক লগে ভিডিও করছি, একটু মনে করো।
না দিদি, আপনি আমার বউ হইতেই পারেন না। আমি যাইগা আমার বউর কাছে, আমার বউ জানি আমার লাগা চিন্তা করতেছে।
জান, তুমি যাইও না, এটা তোমার বাড়ি, আমারে বিয়া কইরা আনছো জান। যাইও না, যাইও না বন্ধুরে, আমারে ছাড়িয়া যাইও না। এই গানটা গাইছিলাম, তোমার মনে আছে নি জান?
না, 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 না দিদি, আমি যাইগা, শুধু শুধু এইসব কথা কইয়া আমারে মাইন্ডটা অন্যদিকে নিয়েন না। দেখ কেমন লাগে, আমার লাগে চালাকি আর সংসার করতাম না তোর লগে।